পদ্মার মিষ্টি হাওয়া আর সবুজে ঘেরা নাটোর যেন এক শস্যের মোড়ানো রঙিন ক্যানভাস। আর ঠিক এখানেই বিস্তীর্ণ জলরাশি আর অপার প্রকৃতির মাঝে যেন লুকিয়ে আছে এক অপূর্ব রত্ন, চরণবিল। চারপাশে যত দূর চোখ যায় কেবলই জল আর আকাশের প্রতিচ্ছবি। সকালবেলা কুয়াশার চাদরে ঢাকা বিল যেন কবিতার মতো ঘুম ভাঙায়, আর বিকেলে আলো ছয়ে গেলে জলরাশি রূপ নেয় এক চিত্রকর্মে। মাছ ধরার নৌকা, বক পাখির দল আর শালুক শাপলার খেলা, প্রতিটি দৃশ্য মনে করিয়ে দেয় প্রকৃতির সৌন্দর্য কেবল দেখা নয়, অনুভব করারও বিষয়। বর্ষায় এই বিল হয়ে ওঠে এক বিশাল হৃদয়, যেখানে জল আর জীবনের ছোঁয়া এক হয়ে যায়। শুকনো মৌসুমে আবার দেখা মেলে সবুজের রাজত্ব, চাষাবাদের ব্যস্ততা আর গ্রামের মানুষের জীবনের ছন্দ। চরণবিল কেবল একটা বিল নয়, এটা এক ভালোবাসার জায়গা, যেখানে সময় থেমে যায় আর মানুষ হারিয়ে যায় প্রাকৃতির নিঃশব্দ জাদুতে। যদি কখনো প্রকৃতির কোলে হারিয়ে যেতে ইচ্ছে করে, তবে একবার ঘুরে এসো নাটোরের চরণবিল থেকে। মনে থাকবে, হৃদয় বাজবে চরণের সুরে। এই ছিল চরণবিলের গল্প, এক প্রকৃতির প্রেমিকের স্বর্গ, এক মুগ্ধতার ঠিকানা। যদি ভালো লেগে থাকে তাহলে একবার নিজ চোখে দেখে এসো, কারণ কিছু সৌন্দর্য ক্যামেরায় ধরা পড়ে না, হৃদয় গেঁথে যায়। দেখা হবে পরের গল্পে নতুন কোনো সৌন্দর্যের সন্ধানে। ততদিন পর্যন্ত ভালো থেকো, প্রকৃতির সঙ্গে থাকো।